দুই হাজার পঁচিশ সাল আসবে, আপনি সেই প্রত্যাশায় ছিলেন, অনেক পরিকল্পনা করে রেখেছিলেন যে পঁচিশ আসলে আপনি এই করবেন, পঁচিশ নিয়ে অনেক আপনার প্রজেক্ট ছিল হাতে, বাট আজকে পঁচিশের প্রথম দিনটিও শেষ হয়ে গিয়েছে, হয়তো আগামীকাল দ্বিতীয় দিনটি শেষ হয়ে যাবে। এভাবে চলতে চলতে আবার ছাব্বিশ সাল চলে আসবে, কিন্তু আলটিমেটলি আপনার কাজটা কি শেষ হচ্ছে? মোটে হচ্ছে না। কেন? আপনি প্রতিটা বছর বছর হিসাব করতেছেন। এটা না করে আপনি একটু কবির ভাষায় দেখেন যে আপনার মনে রাখা উচিত প্রতিটা মূল্যবান দিন ক্ষুদ্র আকার আপনার পুরো জীবনের প্রতিনিধিত্ব করে এবং প্রতিটা দিনই বিন্দু বিন্দু করে কিন্তু আপনার জীবন। তাই আপনি এই পঁচিশ সাল ছাব্বিশ সাল এই চক্রাকার ফাঁদে পা না দিয়ে আপনি প্রতিদিন সকাল ফজর থেকে প্রতিদিন এশা পর্যন্ত সময়টাকে কাউন্ট করুন যে প্রতিদিন আপনি কীভাবে সময়টা ব্যয় করতেছেন, প্রতিদিন আপনার গোল কী, প্রতিদিন আপনি সেগুলো অ্যাচিভ করতে পারছেন কিনা বা সেইগুলো কতটুকু অ্যাচিভ করতে পারছেন, প্রতিদিন হিসাব যখন আপনি মিলাতে শুরু করবেন আলটিমেটলি দেখবেন যে প্রতিদিন থেকে সপ্তাহ, সপ্তাহ থেকে মাস এবং মাস যখন মিলে যাবে আলটিমেটলি বছর শেষে আপনার সেই কাঙ্ক্ষিত সাফল্য মিলে যাবে। তাই এই আমাদের সামাজিক প্রচারণা যে ফাঁদে পা না দিয়ে যে পঁচিশ ছাব্বিশ সাতাশ এভাবে না করে আপনি প্রতিদিনকে দিন বাই দিন ঘন্টা বাই ঘন্টা মূল্যায়ন করতে শিখুন, আলটিমেটলি আপনার বছর এবং মাস আপনার পুরো জীবনের সমন্বয় বা সাকসেস মিলে যাবে।